আছরের পর চুপি চুপি একুশ বার ইস্তেগফারটি পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের সকল মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে পনেরোটি মহা পুরস্কার পাবেন। আসরের পরে ছোট্ট ইস্তেগফারটি যদি আপনি একুশ বার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফারটি ছোট, আমি তিনবার বলবো, সাথে সাথে আপনাদের মুখস্থ হয়ে যাবে। কিন্তু তার আগে আমি পুরস্কারের কথাগুলো বলবো, কোরআন থেকে কিছু কথা বলবো, তারপর আমলের কথা বলবো। প্রিয় ভাইয়েরা, মহিলা মা বোনেরা, মনোযোগ দিয়ে ভিডিওটি শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল করিমের মধ্যে আল্লাহ তাআলা আসরের সময়ের কসম কেটেছেন। ওয়াল আসরি, আসরের সময়ের শপথ আল্লাহ তাআলা কেটেছেন। অন্য জায়গায় আসরের নামাজটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আলাদাভাবে আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, বিশেষ করে আসরের নামাজের প্রতি তোমরা যত্নশীল হও। এ আসরের সময় ছেলেরা, যুবকরা খেলাধুলায় মগ্ন থাকে, নারীরা মা বোনেরা রান্না বান্না কি করবে সেগুলো নিয়ে ব্যস্ত থাকে, ব্যবসায়িকরা ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, চাকরিজীবীরা সারাদিন যে কাজ করেছে হিসাব নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আল্লাহ বলেন, এই আসরের সময়টা অত্যন্ত দামি। এই আসরের নামাজটাকে আল্লাহ আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজই আমাদের উপর ফরজ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের নামাজটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, মহিলা মা বোনেরা, ফজরের পরে আল্লাহর পক্ষ থেকে একদল ফিরিস্তা জমিনের মধ্যে নেমে আসেন, আর তারা জমিনের মধ্যে ডিউটি করতে থাকেন। আসরের সময়, আসরের পরে তারা চলে যান, ডিউটি শেষ করে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিরিস্তারা, তোমরা সারাটা দিন ডিউটি করেছ, আমার বান্দা বান্দিরা কি অবস্থায় তোমরা দেখে এসেছ? যারা আসরের নামাজ নামাজ পড়ে, নামাজ শেষ করে কোরআন পড়ে, জিকির করে, ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলার কাছে ফিরিস্তারা গিয়ে বলেন, ওই বান্দা কোরআন পড়ে, ওই বান্দা জিকির করে, ওই বান্দা ইস্তেগফার করে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, ওই বান্দা বান্দিগুলা, নারী পুরুষগুলা আমি আল্লাহকে দেখেছে। ফেরেশতারা বলেন না। জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন না। জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বললেন না, তারা তো কিছুই দেখে নাই, তারপরও ইবাদত বন্দেগী করে, কারণ কি? ফেরেশতারা বলে ফেরেশতারা বলে তারা আপনাকে চায়, আপনাকে রাজি খুশি করতে চায়। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা শোনো, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আসরের নামাজের পরে দোয়া কবুলের সময়, ওই সময়ে যদি মনোযোগ দিয়ে দিলের আবেগ অনুভূতি উজাড় করে মোহাব্বত আর ভালোবাসা নিয়ে আপনি যদি ইস্তেগফারটি একুশ বার পড়তে পারেন, অথবা তার থেকে বেশি পড়লে আরও ভালো, সমস্যা নেই। ইস্তেগফার যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন পনেরোটি মহা পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। রব্বুল আলামিন ইস্তেগফার সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনি গোটা জগৎবাসীকে জানিয়ে দেন, যারা ইস্তেগফার পড়বে তাদের যত অন্যায় থাকুক, অপরাধ থাকুক, গুনাহ থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইস্তেগফার পড়লে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তেগফার বেশি বেশি পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাদের সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন এবং এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই রিজিকের কথা কোথা থেকে আসবে তারা জানে না, সে বিষয়ে তারা কখনোই কোনোদিন কল্পনাও করে না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্তর বারের চেয়েও বেশি ইস্তেগফার পড়তেন। আমাদের তো গুনাহের অভাব নেই, তারপরেও আমরা ইস্তেগফার পড়তে চাই না। আমরা আরও বেশি বেশি করে ইস্তেগফার পড়া উচিত। ইস্তেগফার যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন সংসারে আয় রুজিতে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, টাকা পয়সার মধ্যে রব্বুল আলামিন বারাকা দান করবেন। আর সবচেয়ে বড় পাওয়া হবে আপনি মুস্তাজাবুদ দাওয়া হবেন। মুজতাজাবুদ দাওয়া হলে কি হয়? আপনি মুখ দিয়ে যা বের করবেন আল্লাহ তাই কবুল করবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহু আকবার। হযরত আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, হাম্বলি মাযহাবের ইমাম, আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আহমদ ইবনে হাম্বাল তিনি ছিলেন জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। মিশরে গেলেন হাদিস সংগ্রহের কাজে।
এশার নামাজের আজান হয়ে গেল। মসজিদের মধ্যে তিনি প্রবেশ করলেন, এশার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে মসজিদে রাত্রটা থাকার জন্য, কাটানোর জন্য তিনি কাপড় বিছাচ্ছেন। এলাকাবাসী বলল, না না, আপনার পরিচয় জানি না, আপনাকে চিনি না, এখানে আপনি থাকতে পারবেন না, যান, চলে যান। মসজিদ থেকে বের করে দিলেন। মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, তিনি লাঠিতে ভর দিয়ে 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 সামনে অগ্রসর হচ্ছেন। সামনে দেখা যাচ্ছে একটি বাজার। ওই বাজারের মধ্যে প্রচণ্ড শীত। একজন যুবক রুটি বিক্রি করে, কায়া তৈরি করে, আর জবানে নেড়ে চেড়ে ঠোঁটগুলা নেড়ে নেড়ে কি যেন পড়ে, টাকা আদান প্রদান করে কি যেন পড়ে, চুলাতে আগুন দেয় কি যেন পড়ে। ঘন্টা খানেক তিনি দাঁড়িয়ে দেখলেন। তারপর জিজ্ঞেস করলেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে, ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমার সব দোয়া কবুল করেছেন। একটি দোয়া শুধুমাত্র আল্লাহ তাআলা কবুল করেননি। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, কোন দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নাই? বলতেছে, আমি দোয়া করতেছি এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা বুজুর্গ আহমদ ইবনে হাম্বল তিনার সাথে দেখা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই দোয়াটি ছাড়া বাকি সব দোয়া কবুল করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন আর কেঁদে কেঁদে বললেন, ও যুবক, তুমি আহমদ ইবনে হাম্বলকে খোঁজা লাগবে না, আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ পাক তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই জন্য বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আপনার পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। এবার আসুন আমরা জেনে নিই যে ছোট্ট ইস্তেগফারটি পড়লে আল্লাহ তাআলা মহা পনেরোটি পুরস্কার কি কি দিবেন। এক নম্বর হলো, আপনি যদি ইস্তেগফার যদি পড়েন, ছোট্ট ইস্তেগফারটি যদি আসরের পরে পড়েন, এক নাম্বার রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনি যদি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যদি ইস্তেগফার পড়তে পারেন, রব্বুল আলামিন আপনার বালা মুসিবত বিপদ যত ধরনের সমস্যা আছে সব দূর করবেন। বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, অনেকের রিজিকের সমস্যা, রিজিকের সংকীর্ণতা, টাকা পয়সার মধ্যে বরকত নেই। আপনি মনোযোগ দিয়ে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে ইস্তেগফার পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, রিজিকের কোনো অভাব হবে না।
চার নাম্বার যে মহাপুরস্কার পাবেন, পরিবারের মধ্যে শান্তি নেমে আসবে। আপনার স্ত্রী কথা শুনবে, আপনার মা কথা শুনবে, ছেলে মেয়ে সবাই কথা শুনবে। পরিবারের মধ্যে শান্তি আল্লাহর রহমতে ভরপুর থাকবে। পাঁচ নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন, রব্বুল আলামিন আপনার ইমানি শক্তি বৃদ্ধি করে দিবেন, ইমানি শক্তি আপনার বেড়ে যাবে। ছয় নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন মনোযোগ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হৃদয়টাকে স্বচ্ছ করে দিবেন ও নির্মল করে দিবেন। আল্লাহ আপনার হৃদয়টাকে পরিষ্কার করে দিবেন, আপনার হৃদয়টাকে পূত পবিত্র আল্লাহ করে দিবেন। আপনি যদি ইস্তেগফার পড়েন, সাত নাম্বার যে পুরস্কার পাবেন সেটি হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার, আপনি যদি ইস্তেগফার পড়েন, আট নাম্বার মহাপুরস্কার হলো আল্লাহ আপনার চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন, চিন্তা, দুশ্চিন্তা সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার হৃদয়ে মানসিক প্রশান্তি দান করবেন। আপনি যদি ইস্তেগফার পড়েন, নয় নাম্বার মহাপুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন, জমিনকে উর্বর করে দিবেন, আর সেখান থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। দশ নাম্বার গুরুত্বপূর্ণ, যদি আপনি ইস্তেগফারটি পড়েন, যাদের ছেলে নাই আল্লাহ ছেলে দিবেন, যাদের মেয়ে নাই আল্লাহ মেয়ে দিবেন, যাদের ছেলে মেয়ে কিছুই নাই আল্লাহ তাদেরকে ছেলে মেয়ে দান করবেন। সুবহানাল্লাহ। এগারো নাম্বার পুরস্কার, আপনি যদি ইস্তেগফার পড়েন, নদী নালা প্রবাহিত হবে, পানি প্রবাহিত হবে, যা আপনার কল্যাণ আসবে, কাজে লাগবে। বারো নাম্বার, আপনি যে ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। তেরো নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আযাব গজব থেকে রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আপনাকে আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। চোদ্দ নম্বর, আপনি যদি ইস্তেগফার পড়েন, আল্লাহ আপনাকে মুজতাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আপনি যা বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই শুনবেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। পনেরো নম্বর পুরস্কার হলো পরকালে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। এবার আসুন ইস্তেগফারটি আমরা তিনবার মনোযোগ দিয়ে শুনলেই মুখস্থ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি যদি আসরের পরে চুপি চুপি পড়েন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন। আর ইস্তেগফার যত বেশি পড়বেন সম্মান বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে। আর আল্লাহ তাআলা যারা ইস্তেগফার পড়েন তাদেরকে ভালোবাসেন। এই জন্য প্রিয় ভাইরা, আমার মহিলা মা বোনেরা, আসরের পরে চুপি চুপি একুশ বার এই ছোট্ট ইস্তেগফারটি পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুন।